হাই গাইস, আজকে কথা বলতেছি হিরো আলমকে নিয়ে। হিরো আলম খুব একটা ভালো ছেলে, কিন্তু তার কিছু কিছু কার্যকলাপ কিন্তু ভালো লক্ষণ বোঝা যায় না। তো এই জন্য একটি কথা মনে পড়লো যে হিরো আলম খাইলা উড়া ধুলা মার, লাগাও এবার মলম। তো এখন এইগুলান কেন তুমি করতেছো বুঝতে পারতেছি না। যাই হোক, তুমি আমার মতে তুমি একজন সেলিব্রিটি, এটা 100%। সারা পৃথিবীর লোক তোমাকে চেনে, এটাও সত্য কথা। তুমি তোমার জায়গায় থাকো, জায়গায় থেকে মনে করো তোমার ইউটিউব, তোমার পেজ, তোমার হলো আইডি, বিভিন্ন জায়গা থেকে টাকা পাও, স্টেজ প্রোগ্রাম করতেছো, অনেক টাকা পাচ্ছ, সমস্যা কোথায় ভাইয়া? তোমাকে ওই আর এক রাজনৈতিক লাইনে যেতে হবে না। রাজনৈতিক লাইনে গেলে ওখানে অনেক সাধনার বিষয় আছে। তো ওই লাইনে না গিয়ে তুমি তোমার সঠিক রাস্তায় থাকো, নিত্য নতুন মুভি তৈরি করো, সেই মুভি হলে ছাড়ো, দর্শক দেখবে, এন্টারটেনমেন্ট পাবে। তুমি যে হিরো আলম সেই জিনিসটা তারা উপলব্ধি করতে পারবে। যাই হোক, হিরো আলমকে আমার একটা বলার আছে, তুমি খামোকা রাজনীতির দিকে যেও না, এটা আমি বড় ভাই হিসাবে বলবো, রাজনীতির দিকে যেও না। <clears throat> তুমি একজন হিরো, তুমি হিরোর প্রফেশন নিয়ে থাকো, সবচেয়ে ভালো হবে। কারণ তুমি একমাত্র বাংলাদেশের বিখ্যাত প্রখ্যাত হিরো, তা হচ্ছিল নামের আগে, আলমের আগে হিরো লাগাইছো, যেটা কোনো মেগা স্টার উজ্জ্বল গেছে, নায়ক রাজ রাজ্জাক গেছে, ড্যাশিং হিরো সোহেল রানা, তারপরে সুপারস্টার মান্না, ইলিয়াস কাঞ্চন। হ্যাঁ, আমাদের চলচ্চিত্রের এক একটা হিরোর এক একটা মনে করেন টাইটেল ছিল, কিন্তু তোমার টাইটেলটা মানে একটু মানে সবার চেয়ে ঊর্ধ্বে হলো না, যে হিরো আলম। যাই হোক, তুমি হিরো আলম, হিরোর মধ্যেই থাকো, তুমি রাজনীতি দিকে যায় না, তাহলে তুমি রাজনীতি আলম হয়ে যাবা। তার কারণ তুমি সিনেমা শুটিং করো, মুভি তৈরি করো, এটা হচ্ছে হলো নায়ক, Hero Alom, okay, no problem. কিন্তু তুমি যদি আবার রাজনীতিটা ফির আবার প্ল্যাটফর্মে যাও, তাহলে তো রাজনীতি আলম হয়ে যাবা। তাহলে এখন দর্শক কী নামে তোমাকে চিনবে, রাজনীতি আলম নাকি হিরো আলম? এই ডিসিশন তুমি নেবা, ঠিক আছে? আর দর্শকেরা আপনারাও ডিসিশনটা আমাকে জানাবেন, ও কি হতে চায়, ও কি হিরো আলমই থাকতে চায় নাকি রাজনীতি আলম হতে চায়, এটা আমার জানার বড় ইচ্ছা রইল। আর আপনারা কমেন্টে আমাকে জানাবেন। যাই হোক, ভালো থাকবেন।